এই দেখো বন্ধুরা, আজকে কি রান্না করব বলো তো তোমরা? আজকে হচ্ছে মুসুর ডাল চচ্চড়ি বানাবো। তাই দেখো এখানে রসুন, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর দেখো এখানটায় আমি মুসুর ডাল ধুয়ে রেখেছি। তো একদম জল ছাড়া করে এটাকে দিতে হবে। তো এটা কিভাবে রান্না করছি সমস্তটা শেয়ার করব, তো দেখতে থাকো। আমার হচ্ছে পেঁয়াজগুলো এখন ভাজা হয়ে গেছে, তা আমি একটু একটু করে এখন মুসুর ডালগুলো দিয়ে দেবো। একেবারে জল যাতে না থাকে ওইভাবে দিতে হবে। তো দেখো সমস্ত ডাল আমি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে কিন্তু ভীষণ ভালো করে ভাজতে হবে। তারপর দেখো আমি একটু একটু করে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো। তো এটাকে ভালো করে এখন অনেকটা টাইম ভাজতে হবে। তারপর কিন্তু আমি আগে কিন্তু একটু লঙ্কা হলুদ এগুলো কিন্তু, লঙ্কা হলুদ না, লবণ আর হলুদটা আগেই কিন্তু আমি সম্বারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর লবণ হলুদ যদি কোনো রান্নার মধ্যে না দেওয়া যায় তাহলে কি হয় বলো তোমরা? যাই হোক, তো এখন এটাকে ভীষণ ভালো করে ভাজতে হবে। ভাজার পরে তারপর হচ্ছে আমি হালকা একটু জল দিয়ে দেবো। তো সমস্তটা শেয়ার করব, তো দেখতে থাকো। তো দেখো প্রায় এখন ভাজা ভাজা হয়ে গেল, প্রায় 5 কি 10 মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন একটু জল দিয়ে দেবো। এই দেখো এখন একটু জল দিয়ে দিচ্ছি। দেখো এই জলটা একটু ভালো করে জাল হবে, তারপর কিন্তু এটা একটু ফুটবে ডালটা, ফোটানোর পরে আমি নামিয়ে দেবো। তো পরবর্তীতে আসছি। ভাতও বসিয়ে দিয়েছি। দেখো আমার ভাত এখনও হয়নি, শুধুমাত্র চাল দিলাম। তো বন্ধুরা আমার ডাল চচ্চড়ি হয়ে গেল। এই দেখো কি সুন্দর ডাল চচ্চড়ি। আর তোমাদের কেমন লাগলো আমার ডাল চচ্চড়ি রেসিপি একটু কমেন্টে জানিয়ে দিও। Tata, bye, see you.